এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। রব্বে করিমের রহম ও করমের বদৌলতে এসো আমরা কুরআন শিখির প্রথম ও দ্বিতীয় পাঠ সম্পন্ন করতে পেরেছি, যার মূল আলোচ্য বিষয় ছিল এমন: আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র। আমরা যারা উক্ত হরফগুলি বলতে ও চিনতে পেরেছি তারা বলি আলহামদুলিল্লাহ। আর যারা এখনও শিখতে পারিনি তারা দ্রুত শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয় পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা। আজ আমরা তৃতীয় পাঠের তৃতীয় পাঁচটি হরফের উচ্চারণ সঠিকভাবে করার ও শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম হরফটি হল জা। চলো আমরা এখন হরফটি মাশক করে নেই। জা, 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 জা। আগে হরফটি খুব ভালো করে শুনি, তারপর না হয় বলার চেষ্টা করি। জা, জা, জা। হরফটির নাম বলি তো জা। আবার বলি জা। জা হরফে কি নোক্ত আছে? জি। কয় নোক্ত? এক নোক্ত। জার উপর এক নোক্ত, জার উপর এক নোক্ত, জার উপর এক নোক্ত। দ্বিতীয় হরফটি হল সিন। শুরু করি তাহলে আমাদের সেই মাস্ক নামক অনুশীলনটি। Scene, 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 scene. আরেকটু পড়িও শিখি। Scene, scene, scene. এইমাত্র কি পড়েছি? সিন। সুন্দর করে বলি সিন। তৃতীয় হরফটি হল শিন। একই নিয়মে শিন হরফটির নামের মাশক করতে থাকি।
শিন, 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 শিন। আবার পড়ি তো, শিন, শিন, শিন। কি শিখলাম? শিন। আর একটু সুন্দর করে বলি, শিন। শিন হরফের উপর কি দেখতে পেলাম? তিন নোক্তা। এখন কিভাবে পড়ব? শিনের উপর তিন নোক্তা, শিনের উপর তিন নোক্তা, শিনের উপর তিন নোক্তা। চতুর্থ হরফটি হলো সদ। আগে নিয়মানুযায়ী সদ হরফের নামের মাস্ক কিছুক্ষণ করি। সদ, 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 সদ। প্রতিধ্বনির সাথে সদ হরফটি পড়ি। সদ, সদ, সদ। কিভাবে বলবো? সদ। আবার বলি তো, সদ। পঞ্চম হরফটি হলো দদ। পূর্বের মতো দদ হরফকে অল্পক্ষণ মাস্ক করি। দদ, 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 দদ। একাগ্রতার সাথে শুনি। দদ, দদ, দদ। মধুর সুরে পড়ি দদ। শিখতে শিখাতে বলি দদ। দদ হরফে কি আছে? নোক্তা। কয়টি? একটি। কোথায়? উপরে। কিভাবে বলবো? দদের উপর এক নোক্তা, দদের উপর এক নোক্তা, দদের উপর এক নোক্তা। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আজ আমাদের প্রাপ্তিটুকু হলো জা, সিন, শিন, সদ, দদ।